আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আজকে আমরা দেখব গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি সম্পর্কে। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনার অনুষদ রয়েছে পাঁচটি: ইঞ্জিনিয়ারিং অনুষদ, লাইফ সায়েন্স অনুষদ, সায়েন্স অনুষদ, সোশ্যাল সায়েন্স অনুষদ এবং বিজনেস স্টাডিজ অনুষদ। ইঞ্জিনিয়ারিং অনুষদের আন্ডারে রয়েছে computer science and engineering department C S E, তারপর রয়েছে আপনার information and communication technology I C T, textile engineering, এরপর রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই চারটা ডিপার্টমেন্ট রয়েছে। চারটা ডিপার্টমেন্টে আপনার সিএসসি এবং আইসিটি ডিপার্টমেন্টে সিট রয়েছে পঞ্চান্নটি করে এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ষাটটি এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে তিরিশটি সিট। তো এই চারটা ডিপার্টমেন্টে পড়ার জন্য আপনার জিএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে গণিত বিষয়ে উত্তর প্রদান করতে হবে। অর্থাৎ এই চারটা ডিপার্টমেন্টে আপনার যদি কেউ পড়তে চান তাহলে আপনার জিএসটি ভর্তি পরীক্ষায় ম্যাথ মাস্ট আনসার করতে হবে। পরবর্তীতে আমরা চলে যাব লাইফ সায়েন্স অনুষদের আন্ডারে কি কি সাবজেক্ট রয়েছে। এখানে রয়েছে environmental science and resource management, রয়েছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এরপর রয়েছে food technology and nutrition science, এরপর রয়েছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপর রয়েছে ফার্মেসি এবং সর্বশেষ রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি। তো আপনার এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড রিসোর্স ম্যানেজমেন্টে রয়েছে পঞ্চান্নটি সিট, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সে রয়েছে ষাটটি seat, food technology and nutritional সায়েন্সে রয়েছে পঞ্চান্নটি সিট, তারপর আপনার বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে চল্লিশটি সিট, ফার্মেসি ডিপার্টমেন্টে রয়েছে পঁয়ত্রিশটি সিট এবং বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে রয়েছে পঁয়ত্রিশটি সিট। তো এখানে আপনার পাওয়ার জন্য আপনার জিএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে জীববিজ্ঞান বিষয়ে উত্তর প্রদান করতে হবে এবং ফার্মেসি বিভাগে ভর্তির জন্য এইচএসসিতে গণিত বিষয়ে গ্রেড কমপক্ষে টু পয়েন্ট আপনাকে পেতে হবে বা থাকতে হবে। এরপর আমরা চলে যাব সায়েন্স অনুষদে। সায়েন্স অনুষদের আন্ডারে রয়েছে রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, এই চারটি ডিপার্টমেন্ট। রসায়ন ডিপার্টমেন্টে সিট রয়েছে পঞ্চান্নটি, গণিতে রয়েছে ষাটটি, পদার্থবিজ্ঞানে রয়েছে পঞ্চান্নটি, পরিসংখ্যানে রয়েছে ষাটটি। তো এই চারটি সাবজেক্ট ডিপার্টমেন্ট আপনার পড়ার জন্য আপনার যে যোগ্যতা রাখতে হবে সেটা হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে গণিত আপনাকে উত্তর করতেই হবে। অর্থাৎ সায়েন্সের এ ইউনিটে হয়ে যারা পরীক্ষা দেবেন তাদের যদি টার্গেট থাকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তাদেরকে আপনার ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং সায়েন্স অনুষদে পড়তে গেলে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা আপনাকে গণিত মাস্ট আনসার করতে হবে। যদি আপনি আর যদি আপনি লাইফ সায়েন্স অনুষদে পড়তে চান তাহলে আপনাকে বায়োলজি মাস্ট আনসার করতে হবে। এরপর আপনার সোশ্যাল সায়েন্স অনুষদে রয়েছে অর্থনীতি। এখানে অর্থনীতিতে সিট রয়েছে আপনার সায়েন্সের জন্য রয়েছে এ ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবেন তাদের জন্য রয়েছে বিশটি, দুঃখিত দুঃখিত তাদের জন্য রয়েছে সাতাশটি সিট। এরপর যারা বি ইউনিট হতে বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে বাইশটি এবং যারা সি ইউনিট হতে সরি বি ইউনিট অর্থাৎ মানবিকেরই মানবিকের জন্য সিট রয়েছে বাইশটি এবং সি ইউনিট যারা বিভাগ পরিবর্তন করে আসবেন তাদের জন্য রয়েছে ষোলোটি। টোটাল অর্থনীতিতে পঁয়ষট্টিটি সিট রয়েছে। পরবর্তীতে রয়েছে আপনার বিজনেস স্টাডিজ অনুষদ, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা, এই দুটি সাবজেক্ট রয়েছে। হিসাব বিজ্ঞানে আপনার টোটাল পঞ্চাশটি সিট রয়েছে। এর মধ্যে আপনার এ ইউনিটের বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে বিশটি এবং বি ইউনিটের বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে চারটি সিট এবং সি ইউনিটের জন্য রয়েছে ছাব্বিশটি সিট। এবং ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের বিভাগ পরিবর্তনেও জন্য রয়েছে বিশটি এবং আপনার বি ইউনিটের বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে চারটি সিট এবং সি ইউনিটের জন্য রয়েছে ছাব্বিশটি সিট। টোটাল এই আপনার পঞ্চাশটি সিট আছে। তো টোটাল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আটশো পঁচাত্তরটি সিট রয়েছে। আরেকটি ই আছে, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষায় কোনো বিষয়ে পৃথকভাবে এক নম্বরের কম পেলে ওই সংশ্লিষ্ট বিভাগে ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পেজের সাথেই থাকুন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা এতক্ষণ শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।